দেখি তো এর ভিতরে ডায়মন্ড আছে কিনা। আছে নাকি? না, ডায়মন্ড তো নাই। কই ডায়মন্ড তো নাই, স্বর্ণ তো নাই, না ডায়মন্ড তো নাই ভাই। কিন্তু ডায়মন্ড নাই, স্বর্ণ নাই, তাহলে এটার দাম এত বেশি হওয়ার কারণ কি বলতে পারেন? এই সিমের দাম এখন বর্তমান দুইশো চল্লিশ টাকা কেজি। তো আমি যখন দোকানদারের কাছে সিমের দাম জিজ্ঞেস করলাম, উনি বলছে কি জানেন, বলছে যে ষাট টাকা পোয়া। তো আমি বললাম ষাট টাকা পোয়া মানে কেজি কত? বলছে কি আপনি কেজি শুনে ভয় পাবেন। আমি বললাম কত কেজি? বলে দুইশো চল্লিশ টাকা কেজি। সেই জন্য সবাইকে এখন ষাট টাকা পোয়া বলি। আমরা সারা জীবন শুনে আসছি যে সবজির দাম সবসময় দোকানদাররা কেজি বলে, যে দশ টাকা কেজি হোক বিশ টাকা কেজি হোক এরকম বলে। কিন্তু এই সিমের দাম বলছে যে ষাট টাকা পোয়া, অর্থাৎ কেজিতে বলতে ভয় লাগছে, তাই কি বলে আপনার পোয়াতে বল চলে আসছে। আসলে আমরা কোন সমাজে বসবাস করি ভাই, যে একটা সিমের মূল্য কিভাবে আড়াইশো টাকা কেজি হয় বলতে পারেন? যে এর কোনো সলিউশন কিংবা এটার কোনো উত্তর বর্তমান সরকার দিতে পারবে? আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রাজনীতি করি না। আমাদের দরকার এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একটু কম। এই সিমের দাম কিভাবে আড়াইশো টাকা কেজি হয় বলেন? আর এই সিমের দাম যদি আড়াইশো টাকা কেজি হতে মানতাম, যদি কৃষক এই ন্যায্য হিস্সাটা পাইতো। কৃষক তো কত পাইছে? সর্বোচ্চ বিশ টাকা তিরিশ টাকা কেজি, আর বাদ বাকি সব এই চোর বাটপার যারা আছে ওই চেয়ারে বসে আছে না, তারা এইগুলো করতেছে। আর এটা সরকার নির্বিকার ভাবে তাকাই দেখতেছে। ভোক্তা অধিকার দপ্তর এসে একটু একটু আমরা জরিমানা করতেছে, যে লাও সেই কদু। ভাই এই যে যারা এরকম এই যে দরদাম, এই যে দাম বৃদ্ধি করতেছে, এই টাকা পয়সা কি কবরে নিয়ে যেতে পারবেন? বলতে পারবেন বুকে হাত দিয়ে যে হ্যাঁ আমি এই কবরে এই টাকা পয়সা নিয়ে যেতে পারবো? কেউ তো বলতে পারবেন না। কারণ আপনি যখন মারা যাবেন আপনার সর্বোচ্চ বরাদ্দ হবে এক হাজার কি দুই হাজার টাকার কাফনের কাপড়। তো ভাই এই সাধারণ মানুষ এরকম কষ্ট দিয়ে লাভ কি আপনার? কৃষকরা রোদে ঘামে পুড়ে এগুলো তৈরি করতেছে, কিন্তু কৃষক যদি আজকে আড়াইশো টাকা কেজি পাইতো আমি খুব খুশি হতাম যে না, যারা কষ্ট করছে তারা পাইছে। কিন্তু তারা তো পাচ্ছে না, তারা ওই সেই দামই পাচ্ছে। কিন্তু ওই যারা চেয়ারে বসে আছে যে বাটপাররা, সেই বাটপাররা এই দাম বাড়াচ্ছে, আর সরকার কিছুই বলতেছে না। একটা সিম, সিমের মধ্যে কি আছে, সেই সিমের দাম কিভাবে আড়াইশো টাকা কেজি হয় বলেন আপনি? আমি যখন দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম ভাই কত দাম, বলছে কি আড়াইশো টাকা কেজি। কি সে আড়াইশো টাকা কেজি বলতে ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে, সে বলতেছে ষাট টাকা পোয়া। চিন্তা করছেন আমরা কোন সমাজে বসবাস করি? আমরা তো শেখ হাসিনাকে দোষ দিতাম, শেখ হাসিনা এরকম যার যে যেরকম মন চাইছে সেরকম করেছে। তো বর্তমান সরকার করতেছে কি? বর্তমান সরকার কি এটা নিয়ন্ত্রণ করতে পারে না? প্রথম অবস্থাতে নিয়ন্ত্রণ করেছিল, সেটা আবার এরকম হলো কি কারণে? কারা এটা নিয়ন্ত্রণ করতেছে? কারা এই চাঁদাবাজি করতেছে? কাদের জন্য এই সিন্ডিকেট সৃষ্টি হচ্ছে? কারা তারা? জামাত, বিএনপি, এনসিপি না কারা? ভাই আমরা তো এনসিপি, জামাত, বিএনপি চিনি না, আমরা সাধারণ মানুষ, আমাদের একটু কম লাগবে। যেমন দেখেন এই যে ভেন্ডি আছে এখানে, ভেন্ডি কেজি কত? সত্তর টাকা কেজি। এটা কিভাবে সত্তর টাকা কেজি হয়? এটা তো একটা পর্যায়ে আছে। কিন্তু এই সিম, অর্থাৎ এই যে আপনার সিম, এই সিম কিভাবে ভাই বলেন আপনি, এই সিম কিভাবে যে আড়াইশো আড়াইশো টাকা কেজি হয়, এর ভিতরে কি আছে বলেন আপনি? দেখেন তো, দেখাতেন তো, দুইটা বিসি আছে আর চারদিকে আটকানো, আর এটা কিভাবে আমি আড়াইশো টাকা কেজি হয় বলেন আপনি? আর সেটা নিয়ে সরকার চুপ মারি বসে আছে। মাঝে মধ্যে কি বলে ভোক্তা অধিকাররা অভিযান নামতেছে, একদিক থেকে নামতেছে, ওই মনে করেন তিন রাস্তার মোড়ে চলে আসছে, এদিক খবর চলে আসছে, সবাই পলাচ্ছে, সবাই শ্বাস শ্বাস করে শাটার বন্ধ করে সব পলাই চলে যাচ্ছে, ওরা এসে নির্বিকার ভাবে চলে যাচ্ছে ঘুরে ফিরে। এই হচ্ছে বর্তমান সমাজ। ভাই আমি তো মনে করি বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে আমি মনে করি, আমার ছোট্ট জ্ঞানে মনে করি যে ফখরুদ্দিনই ঠিক ছিল। ওই যে বাঁশ দিছিল বড় বড়, ওই রকম বাঁশ না দিলে এই বাংলাদেশের মানুষ সোজা হবে না। বাংলাদেশের মানুষ ভালো কথায় চিরা ভেজে না। বাংলাদেশের মানুষ সবচেয়ে জঘন্যতম খারাপ। দেখেন আপনি জুলাই মাসে পনেরোই আগস্ট কি বল কত মানুষ মারা গেছে, এখন একটা মানুষের অন্তরের মধ্যে ওই জুলাই অভ্যুত্থান নাই। তারা সাথে ক্ষমতা লাগবে। জামাত ইসলামের কি দরকার? ক্ষমতা লাগবে। চরমোনাইর কি দরকার? ক্ষমতা লাগবে। সাধারণ মানুষ মারা গেছে, যারা যাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশ নতুনবার জীবন লাভ করে, তার দরকার নাই। দরকার কি? ক্ষমতা। ওই চেয়ার, ওই চেয়ারে বসলে তো আমি রাজা, আমার উপর আর কে আছে? তখন আমি যা বলবো সেটাই হবে। আমি যখন যদি বলি সূর্য আজকে পশ্চিম দিকে উঠছে, তাই বিশ্বাস করতে হবে বাংলাদেশের মানুষের, যেভাবে শেখ হাসিনা গত সতেরো বছর চালাইছিল। ভাই আমরা আসলে কি সারা জীবন নিপীড়িত হব? আমরা কি সারা জীবন কষ্টই করব? বাংলাদেশের সাধারণ মানুষের কি কোনো দিন একটু শান্তিতে থাকতে পারবে না? বাংলাদেশের ওই যারা চেয়ারে বসে থাকে তারাই কি বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে? আজকে এই সিম যদি কৃষকরা দাম পাইতো, আমি মাথা মেতে নিলাম যে না, কৃষক কষ্ট করেছে, কৃষকরা সবকিছু করছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কৃষক তো পাচ্ছে না। পাচ্ছে কারা? যারা চেয়ারে বসে আছে, যারা গোডাউনে বসে আছে, যারা একেবারে বসে আছে, যারা হাত বদল হচ্ছে, হাত বদলের মাধ্যমে এটা অটোমেটিক্যালি আড়াইশো টাকা কেজি হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে? আজকে শুধুমাত্র শীতের সবজি যদি ধরেন তাহলে শুধু এই সিমটাই আসছে, এরপরে আসবে ফুলকপি, বাঁধাকপি, সেগুলো তো দাম বাড়বে, সেগুলো নিয়ন্ত্রণ করবে। আমি মনে করি বর্তমান একটা জিনিসের দামই কম আছে, সেটা হচ্ছে আলু, মাত্র পঁচিশ টাকা কেজি আলু। আর আপনি যে পেঁপে খান না, পেঁপে পেঁপে তো কেউ খায় না, সেই পেঁপেও এখন তিরিশ টাকার উপরে দাম। চিন্তা করছেন আমরা কোন সমাজে বসবাস করি ভাই? বাংলাদেশে যদি পঞ্চাশের নিচে কোনো পণ্যের দাম থাকে সেটা সাধারণ মানুষের কাছে কোনো কষ্ট হয় না, কিন্তু পঞ্চাশের উপরে যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পায় ভাই, সেটা খুবই কষ্ট হয়ে যায়। কারণ একজন শ্রমিক সারাদিন কায়িক পরিশ্রম করে মাত্র ছয়শো টাকা কিংবা সাতশো টাকা কামাই করে, সেই সাতশো টাকা দিয়ে তার চাল কিনতে হবে, তার ডাল কিনতে হবে, তার তেল লবণ কিনতে হবে, তারপর নিত্য এই বাজার সদাই তো আছে, আরো অসুখ বিসুখ তো সবকিছু আছেই, এর মধ্যে আর কত কিছু আছে। আর সেই মানুষ যদি এরকম আড়াইশো টাকা কেজি সিম হয়, তাহলে কি ওর কি মন চায় না সিম খাইতে? এখন আপনি বলতে পারেন যে গরিবদের সিম কিসের, গরিব মানুষের সিম খাওয়া লাগবে না, এইটা হচ্ছে শুধুমাত্র বড়লোক মানুষের জন্য। তো বলে দেন যে হ্যাঁ, যেগুলোর দাম বেশি সেগুলো গরিবরা খাবে না, এগুলো খাবে কারা? বড়লোক মানুষ খাবে। একেবারে ডাইরেক্টলি বলে দিতে হয়। এই যে মোটা মোটা কথা বলতেন চেয়ারে বসে যে এটা করবো ওটা করবো, কই এক বছরের মধ্যে কি করছেন?
শুধু তো শুনছি যে এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কতটুকু উপকার হয়েছে? সাধারণ মানুষের তো দরকার ভাই, রাস্তাঘাটে যাওয়া যায় না, রাস্তাঘাটে প্রত্যেকটা রাতঘাট এখন একেবারে ভেঙে চৌচির হয়ে গেছে, কই সমাধান করার কোনো অপশন নাই। খালি বলতেছে রিজার্ভ বৃদ্ধি পাইছে, এটা হয়েছে ওটা হয়েছে এটা হয়েছে, কই এটা হয়ে আমার তো দরকার নাই। আমার দরকার কি? সাধারণ মানুষের কি দরকার? সাধারণ মানুষের দরকার হচ্ছে একটু শান্তিতে থাকার জন্য। সাধারণ মানুষ কি করবে? রাস্তাঘাটে চলাফেরা করবে ভালো মতো, সাধারণ মানুষের কোনো চাঁদাবাজি থাকবে না, সাধারণ মানুষের কোনো কিছু দেবে না, এটা হলে তো যথেষ্ট। তাছাড়া তো আমার কিছু দরকার নাই। যদি এই সিম যদি আড়াইশো টাকা কেজি হয়, তা আর কদিন পরে আসবে ফুলকপি বাঁধাকপি, এগুলো তো এরকম দুইশো টাকা একশো টাকা তিনশো টাকা কেজি হবে ভাই। তো বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব এটার সুরাহা করার জন্য, তা না হলে বাংলাদেশের সাধারণ মানুষ খুবই কষ্টের মধ্যে থাকবে ভাই। এই আড়াইশো টাকা কেজি এই সিম খাওয়া সম্ভব না বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের এই আড়াইশো টাকা কেজি সিম খাওয়া আসলেই সম্ভব না, কোনো মতে সম্ভব না। তো বর্তমান সরকারকে বিনীতভাবে হাত ধরে রিকোয়েস্ট করব এটা সমাধান করেন, বা এমনভাবে তল্লাশি করেন কারা এই দাম বাড়াচ্ছে, কাদের এই কারসাজি, তাদের দরে এমন পেদানি দেন যেটা পৃথিবী ইতিহাসের মধ্যে স্মরণীয় হয়ে থাকে। সতেরো বছর স্বৈরা শাসককে যদি পতন ঘটাতে পারেন, এই সিন্ডিকেট যারা করে তাদেরও ধরে এমন সাইজ করেন যে পৃথিবীর ইতিহাসে একটা স্মরণীয় হয়ে থাকে। সেটার জন্য রিকোয়েস্ট করছি বর্তমান প্রশাসন প্লাস সরকার প্লাস যারা এইসব নিয়ন্ত্রণ করছেন তাদের। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনারা, আমি জানি অনেকেই খুশি হবেন, আর বিশেষ করে যারা সিন্ডিকেট করেন, যারা দুই নাম্বার বাটপার, তাদের ক্ষতি হবে আমি জানি, তারপরে আমি বললাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।